কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই মাত্র তিনটি উপকরণে পাঁচমেশালি মাছ দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদেরকে শেয়ার করব। রেসিপিটা অত্যন্ত সাধারণ হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ হয়ে থাকে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি পাঁচমেশালি মাছ নিয়ে নিয়েছি, আর মাছটাকে আমরা লবণ, হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে একটু মেখে নেব। মাখা হয়ে গেলে এটাকে এক সাইডে রেখে দেব ঢাকা দিয়ে। তারপরে যা যা উপকরণ লাগছে আমরা একটু দেখে নিচ্ছি। এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর কিছুটা আলু কুচানো। এবারে কড়াই এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা আমরা এখানে খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দেব। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হওয়া প্রয়োজন, নাহলে কিন্তু মাছগুলো ঘেটে যাবে। এবারে আমি মাছগুলো সবগুলো মাছ একসঙ্গে দিয়ে দিলাম। এখানে মাছগুলোকে খুব একটা বেশি ভাজার দরকার হবে না, সামান্য একটু ভেজে নিলেই হয়ে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব, দিয়ে অপর পিঠটাও ভেজে নেব। দেখুন এইভাবে আমরা মাছগুলোকে ভেজে নিয়েছি। এবারে কড়াই থেকে মাছগুলোকে উঠিয়ে নেব। তারপর কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সাদা তেল দিয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, রঙের জন্য একটু হলুদ গুঁড়ো। এবারে একটু এক মিনিট মতো এটাকে একটু ভেজে নেব। তারপরে এক মিনিট পর এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও আরও দু মিনিট মতো আলুর সঙ্গে পেঁয়াজটাকে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা লঙ্কা, দিয়ে দেব ছাড়িয়ে রাখা রসুন। এবারে এটাকে একটু নেড়ে চেড়ে দেব, এক মিনিটের মতো নাড়াচাড়া করে রান্না করে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না হতে দেব। দু মিনিট মতো ঢাকা দিয়ে রান্না হতে দেব। দু মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নেড়ে দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। একটু নেড়ে দিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে আরও দু মিনিট মতো একটু রান্না হতে দেব আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। দু মিনিট পর আমরা ফিরে এসে দেখে নিচ্ছি আলুগুলো আমাদের ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমরা আরও দু মিনিট মতো এইভাবে নেড়ে রান্না করে নেব। এই দেখুন আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমরা এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্তই থাকছে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, টাটা।